Hello everyone, back to my channel. তোমরা সব কেমন আছো? যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো সকলকে জানাই গুড মর্নিং। নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়েছি। তো চলো আজকে ব্লগটা I hope তোমাদের ভালো লাগবে দেখতে। তো এই যে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে মামামের যে টিচার্স ডে ছিল, সে টিচার্স ডে বলতে আজকে যেহেতু টিচার্স ডে, তো টিচার্স ডেতে ওনাদের না স্কুলে তার কুইজ ডে হয়ে গেছিলো, তো সেজন্যেই টিচার্স ডে আজকে তো ফ্রাইডে, তো ফ্রাইডে ওদের স্কুল না ছুটি আছে বাচ্চাদের, যেহেতু LKG UKG class 1 2 3 4 4 অবধি ক্লাস স্টুডেন্টদের ছুটি আছে। বড় ক্লাস যেমন 5 থেকে টোটাল 12 অবধি ওনাদের স্কুল কিন্তু খোলা আছে, মানে টিচার্স ডে যে অনুষ্ঠানটা সেলিব্রেট করা হয় সেটা কিন্তু হচ্ছে। আর এটা যেহেতু টিচার্স ডে এটা আগে হয়ে গেছে সেজন্যে না এটা মামাম দেখো হ্যাপি টিচার্স ডে এটা উল্টা দিকে লিখে দিয়েছে। আর এটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করে বলবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আর যদি তোমাদের কোনো কিছু বলার থাকে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলতে ভুলো না কিন্তু। দেন তারপর মাম্মাম বলছে আঠা দিয়ে না এগুলো লাগাবো, তো মাম্মামকে বললাম যে ঠিক আছে।
আমি একটা জিনিস করেছি।
কি করেছো মাম্মাম?
আমি একটা ছোট্ট নোটবুক বানিয়েছি।
আচ্ছা, ছোট মাম্মাম কিন্তু ওর হাতের অনেক কিছু কিন্তু নিজে হাতে কিছু সব কিছু কিন্তু বানাতে ভালোবাসে, কারণ ওর মধ্যে আমি এই জিনিসটা দেখতে পাই। সব জিনিস কিন্তু সব জিনিসের চেষ্টা থাকে যে এই জিনিসটা করব বা এই জিনিসটা
করব না।
ভাববো। দেন মামামের যে স্কুলে যেগুলো নিয়ে গেছিলো সেগুলো ধরে নাও রিটার্ন এসছে, তো আমি ভাবলাম যে সেগুলো আর নষ্ট না করে সেগুলো একটি ক্যারি করে ভালো করে প্লাস্টিক লেপটে দিয়ে গার্ডার দিয়ে রেখে দেবো। তাহলে নেক্সট ইয়ারে যখন টিচার্স ডে বা কোনো সে স্কুলে অনুষ্ঠানের সময় কোনো যখন এইগুলো লাগবে, মানে মেসেজ করে তো যখন লাগে তখন তোমার এক দুদিন আগেই কিন্তু ওনারা স্কুল থেকে মেসেজ করে দেয় তো গ্রুপে, তো তখন সেই জিনিসগুলো কেনা থাকলে তখন এক্সট্রা করে এগুলো কিনতে হবে না, কারণ এগুলো নষ্ট হওয়ার তো কোনো প্রবলেম মানে ভয় নেই, তো সেজন্য কোনো প্রবলেম নেই। তো এগুলো তুমি তুলে রেখে দিলে নষ্ট হওয়ার কোনো চান্স নেই। তো এটা জাস্ট করতে হবে তোমার হাওয়া বাতাস যাতে না ঢুকে গেলে তাহলে ডোলা বেঁকে যাবে, তো সেজন্যই ভালো করে লাস্ট মানে রাবার দিয়ে মুখটা বন্ধ করে রাখতে হবে। তাহলে তোমার নেক্সট ইয়ারে কোনো কিছু যখন হবে তখন না কিনলেও তোমার চলে যাবে। তো এরকম করলাম। আর মামামের হাতে দেখতে পাচ্ছ কত অফ্রোগুলো লেগে গেছে।
আর মাম্মামে বলছে এই আঠার মধ্যে যখন লাগাচ্ছিল তো আঠাটাও কিন্তু অনেকখানি অভ্রের মধ্যে লেগেছে। আর যখন স্কুল থেকে বাড়ি এসেছিলো মাম্মামের গোটার মুখ, স্কুলে ইউনিফর্ম, মাথা, হাত সমস্ত সব কিছু কিন্তু হাতে লেগে গেছিলো।
Blue house.
হ্যাঁ, সেদিন ব্লু হাউস ছিল না? হ্যাঁ, সেদিন ব্লু হাউস ছিল। তো সমস্ত সব জামা কাপড়ে লাগিয়ে এই দেখতে পাচ্ছ আঠার মধ্যেও কিন্তু লাগিয়ে নিয়ে চলে এসছে।
সব ভেঙে দিলাম আমি। আমাকে কি বানাবো?
তো এই আঠাটা কিন্তু আর না, মানে এই কাজে অন্য কাজে আর ব্যবহার করা যাবে না, যেহেতু অফরগুলো অনেকখানি লেগে গেছে। তো অন্য আঠা ওর এলকেজি একটাও আছে আর ইউকেজি এই আঠাটা। তো আঠা তো বেশি খুব একটা ইউজ হয় না, তো সেজন্যই থেকেই যায়। আর ওর এলকেজি সমস্ত সব কিছু কিন্তু এখনও আছে, যেগুলো ইউকেজি যেগুলো আছে সেগুলো ইউজ করছি। তো এভাবে মিলেমিশে চলে যাচ্ছে। তো এই আর কি। আর বাইরে পড়ছে রোদ, তখনই পড়ছে বৃষ্টি, বৃষ্টি আর রোদের মধ্যে কম্বিনেশন চলছে এখন, মানে তখনই রোদ, আবার একটু পর দেখছি তখন বৃষ্টি।
বৃষ্টি।
তো বৃষ্টি রোদের মধ্যে চলে যাচ্ছে কোনো রকম এভাবে। আর এখন শরীরটা এত পরিমাণে সবারই খারাপ হচ্ছে যে মাম্মাম পড়ে যাবে। মাম্মাম তোমার পাগুলো অবস্থাই দেখো। তো একটু আর চলো তোমাদের সঙ্গে ধুয়ে এসো, যাও ধুয়ে এসো,
কেন?
পাগুলো তো নোংরা আছে বেটা।
তাহলে আমি চললাম কেন?
তো দাঁড়াও যাচ্ছি, একটু পর ওয়েট করো। দেন তারপর কিন্তু এই আচ্ছা, দেন তারপর পাশের বাড়িতে দেখতে পাচ্ছ, একটু তোমাদের সঙ্গে সাইড করে দেখালাম।
তাদের কাছে আমি খেলাও পাই।
এটা পাশের বাড়ি, অনেক লাইট জ্বলছে, কারণ বৃষ্টির মধ্যে এতটা বৃষ্টি পড়ছে মনে হচ্ছে অনেকখানি রাত হয়ে গেছে, তো এরকম মনে হচ্ছে। তো বাইরে বৃষ্টি যখন যেটা পড়ে তখনই এরকমই মনে হয়।
অনেক
প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা পড়ে গেছে বলতে গলায় বসে গেছে।
আমারও আমাকে অনেক ঠান্ডা লাগছে। আর আমার কাছে একটা দূর, এটা দিয়ে আমি খাই।
আর মাম্মা এই যে দেওয়ালে লাগাচ্ছে, দেখতে পাচ্ছ গাইস তোমরা, এই যে আঠাটা দিয়ে টিচার্স ডে যেটা ছিল সে টিচার্স ডে এটার মধ্যে লাগিয়ে দিচ্ছে মামাম।
দূর আছে আমার এটাতে।
তো মামামকে বললাম এটা তো এই দিকে লাগাতে হয়, তারপর তুমি তলা দিকে ভালোভাবে আঠাটা দেবে, তারপর তো তুমি সুন্দর করে দেওয়ালে লাগাতে পারবে। তো মাঝখানটাতেও আমি এইভাবে লাগিয়ে দিলাম, বুঝতে পারছিল না।
এইখানটা ঘুরালেই অনেক দুধ পায়।
আচ্ছা,
আমি একটা কথা বলতে চাই।
বলো।
লাইক সাবস্ক্রাইব সবাই করে দিবে, কমেন্টও তার সাথে করে দিবে। আর আমি এইটা ঘুমাই, এইটা দুধ নিয়ে।
এটার জন্য বলো, তোমার টিচার্স ডে যে হাতে বানিয়েছো সেটার সম্বন্ধে কিছু বলো।
বলতে পারছি না,
বলতে পারছো না কেন?
পারছি না, আমি তো বলা কি করি না।
তো ব্লগ করো না, তো ব্লগ করা শিখতে হবে। সেটা কোনো শেখা নেই, এটা কোনো আর্ট নয়, মানুষ দেখে দেখেই তো শিখে নেয়। আর এই প্রথমে একটু লজ্জা লাগবে, তারপর একটু আস্তে আস্তে একটু নার্ভাসটা একটু কাটবে, তারপর যখন ক্যামেরা ভালোভাবে সেট করতে পারবে, যেভাবে তুমি তোমার সঙ্গে কথা বলতে পারবে। যারা নতুন ব্লগার, মানে আমার এটাও আমার সঙ্গে হতো, হ্যাঁ, যেটা মেন কথা, কিছু কিছু যারা ব্লগ ভাবছো করব বা কী করব, তাদেরকে আমি একটি ছোট্ট আমার চ্যানেল থেকে একটু ছোট্ট টিপস দিতে, টিপস বলতে পারো, টিপস না, এটা আইডিয়া বলতে পারো।
ঠান্ডা লাগে।
তো যারা ভাবছো যে একটা চ্যানেল খুলবো বা কি করে খুলবো, তাদের সম্বন্ধে বলছি, চিন্তা ভাবনা না করে অবশ্যই চ্যানেলটাকে খুলে দেখো, অবশ্যই তুমি ভালো সাকসেস পাবে। আর প্রথমত ভাবছি লজ্জা আর কি লোকে কি বলবে, কেন করব, লজ্জা লাগছে, এগুলো যাদের মধ্যে থাকবে তারা কোনোদিন কখনো এগোতে পারবে না। হ্যাঁ, এটা বলবো না যে আমার মধ্যেও ছিল না, অবশ্যই আমার মধ্যেও ছিল, বাট এখন আর কিছু মনে হয় না, এখন লোকের কথা কিছু মনে হয় না। যদি তোমার বিয়ে যদি হয়ে থাকে, মানে ম্যারেড যদি হয়ে থাকে, যদি হাজব্যান্ডের সাপোর্ট পাও, তাহলে অবশ্যই মানে যে কাজটা করবে, কিন্তু মেন কথা কারোর সাপোর্ট পেতে হবে। যদি ম্যারিড হয়ে থাকো তাহলে হাজব্যান্ড যদি সাপোর্ট করে, অলওয়েজ ডান। কে কি বলছে কে কি বলছে না, কাউরে কথা না শুনে যে তোমার মেন্ট অবশ্যই তার কথা শুনলে তুমি অনেকখানি এগিয়ে যেতে পারো। আর যারা আনম্যারিড, মানে ধরে নাও যারা স্কুল কলেজে পড়ছো, তাদের জন্যে বলছে, তার বাবা মার জন্যে যদি লজ্জা করছে, ভয় করছে যে গার্জেনটা কী বলবে, তাহলে আমি একটাই কথাই বলবো, চ্যানেলটাকে খুলে দেখো, যখন একটু গ্রোথ করবে তারপর আস্তে আস্তে বাড়ির লোককে বোঝাবে যে এটা এমন। আর ব্লগ করার আগে তোমাকে মাথায় রাখতে হবে, এমন কোনো কাজ করো না যেটা তোমার ফ্যামিলি মানুষের মানে মাথায় হেট হয়ে যায়, যে কথা শোনে যে তোমার এই ব্লগের মধ্যে এই দৃশ্য দেখা যাচ্ছে, এইরকম ক্যাটাগরি ব্লগ বানাচ্ছ, এই ক্যাটাগরি এই জিনিস দেখাচ্ছ, তাহলে সেই জিনিসটাই হেট হওয়ার মানে চান্স থাকে। আর তুমি যদি কোনো লাইফ স্টাইল বা ডেলি ব্লগ বা কোনো কিছু ব্লগ, মানে সিম্পল মানুষের সাধারণ সিম্পল যেগুলো আমরা সারাদিনে যেগুলো করে থাকি, সেগুলো তুমি যদি বানিয়ে থাকো, তাহলে তোমার লজ্জা পাওয়ার কোনো কিছুই নেই বা ভয় পাওয়ার কিছু নেই। লোকে তো তোমার পিছনে কাঠি গোঁজার জন্য থাকবে, বাট তোমাকে সেটা পাত্তা না দিয়ে আগিয়ে যেতে হবে। তোমার একটি লক্ষ্য রাখতে হবে যে আমাকে সাকসেস একদিন অবশ্যই হতে হবে। পরের কথা শুনে বা পরে কে কী বলছে সেটা না কান দিয়ে তোমাকে আগিয়ে গেলে একদিন অবশ্যই তুমি সফলতা পাবে। আমরা বলি, আমি এখনও তোমাদের বলছি না যে আমি সফলতা পেয়ে গেছি, আমি এখনও পাইনি, কিন্তু মনে কনফিউশন আছে।
মনের মধ্যে কনফিডেন্স রাখতে হবে যে না, একদিন
সাকসেস পাবোই। তো এটা আমি মাঝে মধ্যে আমারও হয়, আমি বলবো না যে আমার হয় না, আমারও হয়, মনে হয় এই বুঝি আর করবো না, ভাল লাগছে না, সাবস্ক্রাইব বাড়ছে না, ওয়াচ টাইম বাড়ছে না, এরকম মনে হয়, কমেন্টস আসছে না। কিন্তু সব থেকে যদি কেউ মনে জোর দিয়ে থাকে বা সাপোর্ট করে থাকে, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড। অবশ্যই অলওয়েজ যে কোনো কাজের জন্যে, যদি শুধু ব্লগ করার জন্যে নয় যে ব্লগের জন্যে সাপোর্ট করে, যে কোনো কাজের জন্য আমাকে অলওয়েজ কিন্তু যদি সাপোর্ট বলতে পারে, হেভি বড় সাপোর্ট দেয়। শুধুই বলে ঠিক আছে, যে যদি বলি এটা করব ওটা করব, কিন্তু সব চোখ বন্ধ করে বলে দেয়, কারণ সেই ভরসাটা আমার মধ্যে খুঁজে পায় বা আছে ওরও, যে এমন কোনো কাজ করব না যাতে ওর মাথায় হেট হয়ে যায়। তো সেই জন্যে আমাকে সমস্ত যে কোনো কাজের জন্যে বলে, ফুল কনফিডেন্স দেয়, ঠিক আছে করো। তো আজ ব্লগটা এতটুকুই, নেক্সট কোনো ব্লগে তোমাদের সঙ্গে।